আমার যে রোগটা ছিল, আমি যে রোগ নিয়ে স্যারের কাছে আসছি ওটা হচ্ছে যে PLID. আমার কোমর থেকে দোনো পায়ে ব্যথা, পায়ের থেকে একদম পায়ের পাতা পর্যন্ত ব্যথা ছিল। আমি তো বাহরাইন প্রবাসী, আমি ওইখানেও চারটা ডাক্তার দেখানো শেষ হয়ে গেছে, ওইখানে কোনো কাজ হয় না দেখি আমি আসছি বাংলাদেশে। বাংলাদেশে আসার পরও দুইটা ডক্টর দেখাইছি, কিন্তু তাতেও আমার কোনো কিছু হয় নাই। লাস্টে আমি ভিডিওর মাধ্যমে এই সফিউল্যাহ প্রধান ওনার অ্যাড্রেসটা পাইছি, ওনার কাছে আসছি। আসার পরে আল্লাহর রহমতে, আল্লাহ পাকের দোয়ায়, ওনার উসিল্লা আমি আগের থেকে অনেকটা সুস্থ আছি, ভালো আছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম জাভেদ, আমি আসছি নোয়াখালী থেকে। আমি আসছি স্যারের সাথে দেখা করার জন্য। আমি ফার্স্ট গত পঁচিশ দিন আগে আসছি এখানে ট্রিটমেন্ট করার জন্য। পনেরো দিন ছিলাম, স্যারে পনেরো দিন থাকতে বলছে। পনেরো দিন আলহামদুলিল্লাহ আমি সুস্থ হয়ে গেছি, আল্লাহর রহমতে আমি বাসায় চলে গেছি। বাসায় যাওয়ার পরে আল্লাহর রহমতে আমি আগের মতো স্বাভাবিকভাবে কাজকাম সব কিছু আমার আগের মতো করার মতো একটা ব্যবস্থা হয়ে গেছে। যাই হোক, এখন আমি চলে যাব সতেরো তারিখে, এই জন্য স্যারের সাথে দেখা করতে আসছি, স্যারের কাছ থেকে দোয়া নিতে আসছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আর স্যারের জন্য দোয়া করবেন। স্যার যেন আমাদের সেবায় আরও সামনের দিকে যেন আমাদেরকে আরও বেশি বেশি সেবা দিতে পারে। আপনারা সবাই স্যারের জন্য বেশি বেশি দোয়া করবেন, হসপিটালের জন্য সবাই বেশি বেশি দোয়া করবেন। আর এখানে যারা মূলত নার্স থেকে শুরু করে থেরাপিস্ট আছে তাদের জন্য দোয়া করবেন। তারা অনেক ভালো আন্তরিকতার সাথে আমাদেরকে সহযোগিতা করছে, আমাদেরকে সুস্থ করার জন্য অনেক হেল্প করছে। আমি সবার জন্য আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন সামনের দিনগুলো ভালোভাবে চলতে পারি, সুস্থভাবে থাকতে পারি। স্যারের জন্য দোয়া করবেন, স্যারের জন্য আরও আগের থেকে বেশি বেশি আমাদেরকে সেবা দিতে পারে। হসপিটালের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
ডিপিআরসি হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।